আচ্ছা, তো প্রিয় দর্শক, বর্তমানে আমি বস্তায় আদা চাষের জমিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে পাতাগুলো একটু আউড়ে আউড়ে আসতেছে, কারণ পাতাগুলো একটু শুকিয়ে আসতেছে। বর্তমান সময়ে কিন্তু কোনো বর্তমান সময়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকই কম, এখন কিন্তু বৃষ্টিপাত হবেই না বললেই চলে। সেক্ষেত্রে আপনার বস্তায় বস্তায় যে আদার গাছ আছে, এই গাছের গোড়ায় অবশ্যই দেখতে হবে মাটিতে রস আছে কিনা। যদি আপনার এই বস্তাতে রস না থাকে, মাটিতে যদি রস না থাকে, তাহলে কি করতে হবে, ঝাঁঝরি দ্বারা অথবা আপনার পাইপ দ্বারা, লল দ্বারা কি করতে হবে, পুরো গাছটা ভিজে দিতে হবে এবং বস্তার যে মাটি আছে, গাছের যে গোড়া, এই গোড়া সহ সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। তাহলেই এই যে পাতা যে শুকিয়ে আসতেছে, মরে আসতেছে, যদি আপনার পাতা হলুদ হয়ে যদি মরে আসে সেইটা হিসাব আলাদা, মানে আর আছে আর দুই থেকে তিন মাস সময় আছে, তাহলে আদা হারভেস্টিং এর সময় চলে আসবে। এক্ষেত্রে যদি কাঁচা অবস্থায় পাতাগুলো শুকিয়ে আসে, সেক্ষেত্রে তাহলে কি করতে হবে, অবশ্যই আপনার গাছের গোড়াতে পানি দিতে হবে, গাছের গোড়া এবং পাতা সহ সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। তাছাড়া যদি এই যে এভাবে যদি শুকিয়ে আসে, পাতাগুলো শুকিয়ে আসে, তাহলে আপনার ফলন ব্যাঘাত হতে পারে, ফলন বেশি পাবেন না। সেক্ষেত্রে কি করতে হবে, গাছের গোড়া সহ গাছ সহ সুন্দর করে ভিজিয়ে দিতে হবে, যেটা বলে সেচ দেওয়া। হ্যাঁ, জমিতে সুন্দর করে সেচ দেবে, তো বস্তাটা পানি দ্বারা ভিজিয়ে দিতে হবে, তাহলে আপনার গাছটার এভাবে কাঁচা অবস্থায় শুকিয়ে মারা যাবে না। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।